ও ভাই, ভুট্টা কার?
ভাই আমার গো,
ভাই এদিকে আসেন দিন একটু।
দাঁড়াও আসছি।
ভাই ভুট্টা কার?
আমারই ভাই।
ভাই ভুট্টা কি বেচবেন?
ভাই তোমার বাল উঠেছে, এই ভুট্টা এখনো কাঁচা।
আরে ভাই ভুট্টা তো একবার বেচবেনই নাকি? ভুট্টা তো বিক্রি করতেই হবে আপনার একদিন নাকি? ভুট্টা তো আর আজীবন রাখতে পারবেন না, ঠিক আছে? যেমন এই দেখেন ভুট্টা তো হয়েই গেল, আর কদিন আছে, এক মাস হলেই তো হয়ে যাবে, ঠিক?
আসলেও ভাই তোমার এখনো বালটাই উঠিনি, বাল উঠলে তুমি এইসব কথা কইতে না।
আপনার আগামী কিছু টাকা পয়সা দিই।
ভাই এখন টাকা নিয়ে কি করব? ভুট্টাটা পাকবে, তোমার মতো পাঁচটা খদ্দের দেখবো, তারপর তো টাকা নেবো। এখন টাকা নিয়ে করবো, টাকা খরচ হয়ে যাবে না। আর তোমার মনে হয় ভাদ্রে বাল উঠতে এখনো দেরি আছে, ভুট্টাটাকে পাকতে দিবা তো।
আরে ভাই আপনি রাগ করেন কেন?
রাগ করবে না কি করবে মিয়া? আমার ভুট্টাই দেখো দিন, দেখো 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 দেখুন কেবলটা আছে বাল সাদা হয়ে, দেখো কেবলটা লালই
क्या ये क्या बक रहे हो मादरचोद?
বালটা হচ্ছে কালো হবে, তারপর তো ভুট্টাটা বেচবো। ভুট্টার মুসাটা এখনো কত মোটা হবে।
আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও।
আরে এটা তো বাল নাই ভাই, বাইল হবে, বাইল বলেন। ভুট্টার বাইল বেড়া নিয়ে এখনো বাইল এখনো কেবল লাল রয়েছে, ভুট্টা এখনো লাল হয়নি। ভুট্টা পাকবে তারপরে বেচবো, এইভাবে বলেন। আর বাল বাল কি কথা বলেন এইগুলা? আপনি তো চাচা ভালো মানুষ নাই মনে হচ্ছে।
আরে বাপু বাল হোক আর বাল হোক যাই হোক, তোমার কাছে আমি ভুট্টা মুট্টা বেচবো না, যাও বাপু তুমি বাড়ি চলে যাও। তোমার কাছে আমি ভুট্টা মুট্টা বেচতে পারবো না, আমার এখন খুব কাজ, আমি এখন কাজ করতে যাচ্ছি, যাও তুমি চলে যাও।
আরে শালার কাছে ভুট্টা কি নাই যায়নি, শালার খুব তেজ। আগামী যদি টাকা পয়সা কিছু দিতাম তাহলে ভুট্টাটা হয়ে গেলে পরে অনেক টাকা পয়সা হয়তো লাভ হইতো, পাওয়া যাইতো। এখন আগামী টাকা দিলে পাকলি পরে মোচাটা মোটা হইতো, এখন যদি অল্প টাকায় কিনতে পারতাম। কিন্তু চাচা তো কথাই বোঝে না, কি করে যে বোঝায়। থাক বাড়ি যাই, আজকার ভুট্টা কেনা হবে না, আরেকজনের কাছে যাই দেখি কি বলে।